গেল অর্থবছরে দেশের মোট পোশাক রপ্তানি উনচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার, যার মধ্যে সাড়ে সাত বিলিয়ন হয়েছে যুক্তরাষ্ট্রে। অর্থাৎ দেশের পোশাক রপ্তানির প্রায় পনেরো শতাংশেরই গন্তব্য আমেরিকার বাজার। সম্প্রতি ট্রাম্পের শুল্ক আরোপে যখন টালমাটাল বৈশ্বিক বাজার, তখন এ খাতে উল্টো অপার সম্ভাবনা দেখছেন দেশের পোশাক খাতের ব্যবসায়ীরা। পোশাক শিল্প মালিকরা বলছেন, বাংলাদেশের প্রধান দুই প্রতিযোগী চীনের ওপর তিরিশ শতাংশ ও ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যেখানে বাংলাদেশের ওপর হয়েছে বিশ শতাংশ। এ অবস্থায় বৈশ্বিক সাপ্লাই চেইনে নতুন মোড় নেওয়ার সম্ভাবনায় দেশের পোশাক শিল্পের বহুমুখী রপ্তানি বাড়ার সম্ভাবনাও দেখছেন শিল্প মালিকরা। একদিকে যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি যেমন বাড়ছে, তেমনি চীন এবং ভারতের অনেক ক্রেতারা হবে বাংলাদেশমুখী। এরই মধ্যে অনেক ক্রেতা বাংলাদেশে যোগাযোগ ও অর্ডার দিতে শুরু করেছেন বলেও জানান পোশাক খাত সংশ্লিষ্টরা।
টেরিফ, শুল্ক, বিভিন্ন বাধা, বিভিন্ন ধরনের যে আমাদের সমস্যা, এই সমস্যাগুলি যদি সমাধান করে সরকার আমাদের পাশে দাঁড়ায়, আমরা যদি আগের মতো সেই উদ্যম নিয়ে কাজ করি, এই টেরিফের স্ট্রাকচার যেটা হলো সেটাতে আমরা লাভবান হতে পারবো বলে আমার বিশ্বাস। সাপোর্ট করার যে একটা পুরো সময় থাকে, এই সময়টা আমাদের অনেক বেশি, ভিয়েতনামের তুলনা করতে গেলে অনেকটা দ্বিগুণ। এই দ্বিগুণটাকে কমিয়ে আনতে পারা এবং অন্যান্য বাধা বিপত্তিগুলি যদি আমরা সরাতে পারি, সরকার যদি বিভিন্ন নীতিগত সহায়তা আমাদেরকে দেয়, তাহলে হয়তো আমরা এই সুযোগটা গ্রহণ করতে পারবো এবং এটা right time to address the problem.
শিল্প মালিকরা বলছেন, এমন সুযোগ সবসময় আসে না, তাই বৈশ্বিক ক্রেতাদের সাথে আলাপ করে ক্রেতা আকর্ষণের মোক্ষম সুযোগ এখনই। নতুন করে ক্রয় আদেশ বাড়লে বন্ধ পোশাক কারখানাগুলো চালুর পাশাপাশি কর্মসংস্থান তৈরির সম্ভাবনাও বাড়বে।
প্রোডাক্টিভিটি বলেন, আপনার টেকনোলজি বলেন, যে জায়গায় বাংলাদেশ আছে সেটা বাংলাদেশ এক নম্বর। সমসাময়িক যে সমস্যাগুলো আছে অভ্যন্তরীণ, এগুলোকে যদি আরো বেশিভাবে যদি আমরা যদি অ্যাড্রেস করতে পারি এবং পলিসিগতভাবে আমরা যদি সাপোর্ট পাই, তাহলে বাংলাদেশে এই গার্মেন্টস শিল্পের প্রবৃদ্ধি বাড়ার সম্ভাবনা শতভাগ।
গেল অর্থবছরে মোট রপ্তানি হয়েছে আটচল্লিশ বিলিয়ন ডলার। উদ্যোক্তারা বলছেন, নতুন বাজারের সম্ভাবনা কাজে লাগাতে পারলে রপ্তানি আয় দশ থেকে বিশ বিলিয়ন ডলার বাড়ানো সম্ভব।